হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া, আর আজকের সন্ধেবেলায় আমার দুটো বাড়িতে একসঙ্গে নিমন্ত্রণ রয়েছে। আর একই দিনে দুটো বাড়িতে অনুষ্ঠানে যাওয়া সেটা যে কি মুশকিল কাজ সে তো আপনারা সবাই জানেন, কিন্তু এই মুশকিল কাজটা আমাকে একই সঙ্গে একই দিনে করতে হবে, কারণ দুদিকের পাল্লাই সমান মাপের ভারী। আমার খুব কাছের দুই বান্ধবীর ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, সুতরাং কোনো দিকই মিস করা চলবে না। তাই মেয়েকে নিয়ে একেবারে সন্ধ্যায় সন্ধ্যায় প্রথমেই পৌঁছে গেলাম এক বাড়িতে।
চলো রেডি, সবাই চলে এসছে, ফোনও করেছিল, ঠিক আছে? হ্যাঁ, কফি খেতে হবে না, না না।
প্রথমেই চলে এসেছি দল বেঁধে মৌদের বাড়িতে, আর এসে দেখি মৌ এখনও রেডিই হয়নি, সাজুগুজু করছে। আর হবেই বা কীভাবে, আমরাও যে একেবারে ঘড়ি ধরে 7টায় এসেছি। আসলে আমার এই বাড়িতে দুদিক থেকে নিমন্ত্রণ রয়েছে। একে তো আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলে গ্রুপ ডির পোস্টে রয়েছে কাকিমা, সুতরাং স্কুলের ম্যাডামদেরকে নিমন্ত্রণ করেছে। আর দ্বিতীয়ত কাকিমার মেয়ে আমার ছোটোবেলার বান্ধবী, সুতরাং ছোটোবেলা থেকে এই বাড়িতে আসা, ওঠা, বসা, খাওয়া সমস্ত কিছু। তো যাই হোক, যেহেতু স্কুলের সবাই এই 7টার দিকে এখানে ঢুকবে, কারণ একটু দূরের দিদিরাও এসছেন, তো আমরা সবাই মিলে তাই জন্য আগে এই বাড়িতে এসেছি। এইখানে ঘুরবো, সকলের সঙ্গে মজা করব, তারপরে যাব পরের বাড়িতে। আর আমার মেয়ে মোটামুটি অপেক্ষা করে থাকে কবে এরকম একটা অনুষ্ঠান হবে, তাহলে পরে মাহিরা দিদিভাই আর এদিকে ছোট্ট সানা বনু, এদের সঙ্গে দেখা হবে সেই জন্য। আসলে এদের তো শুধুমাত্র কোনো একটা অকেশন হলে পরে এরম দেখা হয়, বা স্কুলের কোনো প্রোগ্রাম যদি হয় তখন তখন দেখা হয়। আর এরই মধ্যে মানে এই ক্ষুদ্র সময়ের মধ্যে ওদের বন্ডিংটা খুব সুন্দর দেখি, মানে সবাই অপেক্ষা করে থাকে কখন যাব, একসঙ্গে দেখা হবে। যাই হোক, এখানে এসছি আমরা ঠিকই, এখনও পর্যন্ত সেইভাবে লোকজন এসে পৌঁছায়নি। আর একটা কথা বলি, অক্ষয় তৃতীয়ার দিন এত বৃষ্টি হয়েছে, আমরা তো ভাবতেই পারিনি যে আমরা পরের দিকে মানে অনুষ্ঠান বাড়িতে যেতে পারবো। মানে বিকেলের থেকে বৃষ্টিটা মোটামুটি থেমেছে, আর তারপরে আমরা এসছি। যেহেতু একেবারে অনুষ্ঠান বাড়ি ফাঁকা, তাই জন্য সবাই মিলে এখানে ফটো সেশন চলছে। আর এই যে বাইরের গেট আপটা খুব সুন্দর করে সাজিয়েছে, এখনও সেই রকম লোকজন নেই, ওই যে ভেতরে শুধুমাত্র আমরাই, আমাদেরই কয়েকজন সবাই ঘুরে বেড়াচ্ছি। আর মৌ এখনও পর্যন্ত এসে উঠতে পারেনি। এখনকার বাচ্চারা ছবি তুলতে এত বেশি ভালোবাসে, সেই তখন থেকে মিমিদের ক্যামেরায় তিনটে মিলে পোজ দিয়ে যাচ্ছে, কোনো বিরক্তি নেই।
অনুষ্ঠান বাড়ি আসা মানেই গুচ্ছ গুচ্ছ ফটো তোলা, আর ক্যামেরাম্যান যখন নিজেদের সন্তান তখন তো আর কোনো কথাই নেই। যাই হোক, এই যে এখানে মানসী দি আর আমার মেয়ে ফটো তুলছে সানা, সবার ছবি টবি মোটামুটি তোলা কমপ্লিট।
এই বরকে পাঞ্জাবি পরতে বল।
আরে ও রেডি হচ্ছে না, আমি কি করবো?
আমি তো বললাম বউ এত সুন্দর করে রেডি হয়ে গেল, তুই যা। ওরে বলছে কি ও আগে হোক।
আর এই যে আমাদের বন্ধু অমৃত, মৌয়ের বর, বউ এত সুন্দর করে সাজুগুজু করেছে আর ও এখনও টি শার্ট পরে দাঁড়িয়ে আছে। আমি বললাম যা, বউয়ের পাশে তো ম্যাচ করতে হবে তাই না, আর মৌকে এত সুন্দর লাগছে আজকে এই শাড়িটায়। আর এই যে এখানে কাকিমা, আর কাকিমার কোলে কাকিমার নাতি, সে একবার ঘুমোচ্ছে একবার জাগছে, বুঝতেই পারছে না তার সঙ্গে কি হচ্ছে। যাই হোক না কেন, আমরা সবাই মিলে আরও অনেক ছবি তুললাম। এখানে আমি, মাম, অমৃত আর মৌকেও ডাকলাম, সবাই আসবে, এক এক করে ছবি তুলবো। এই ছবিগুলোই তো স্মৃতি হয়ে থাকবে তাই না? এই যে ভিডিওগুলো থেকে যাচ্ছে, এগুলো সারা জীবনের সঞ্চয়। আমাদের স্কুলের সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আর এখানে মানসীদি আর সানা রয়েছে, ওরাও এক্ষুনি বেরিয়ে যাবে। আমরা আর একটু সময় এখানে থাকবো, তারপরে আমরাও বেরিয়ে যাব পরের বাড়িতে। এখন দলে দলে আমাদের স্কুলের আরও দিদিরা সবাই আসছে। আসলে এটাই একদম পারফেক্ট টাইম আর কি অনুষ্ঠান বাড়ি আসার জন্য। আমরাই অনেক আগে চলে এসেছিলাম। আর আমার মেয়ে তাড়াতাড়ি করে আমাকে কিছু না বলে মানসী মিমির সঙ্গে গিয়ে আইসক্রিম নিয়ে এসে খাচ্ছে। এমনিই ঠান্ডা লেগে রয়েছে, তারপর আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারও একেবারে ঠান্ডা ঠান্ডা, তার সঙ্গে এই আইসক্রিম। যাই হোক, এই যে এইবার আমাদের এই জুটিকে কেমন লাগছে, মৌ অমৃত, কি যে মিষ্টি দুজনকে লাগে। আর এইখানে আমি আর মেয়ে রয়েছি। অমৃতকে বললাম একটু ভিডিও করে দাও।
সেই কখন থেকে এখান থেকে বেরোবো বলে বলছি, কিন্তু বেরোনো আর হচ্ছে না। সীমাদিরা জাস্ট এখন ঢুকলো, আর একের পর এক চেনা জানা মানুষ এসেই চলেছে। আর এই হচ্ছে আমাদের ছোটোবেলার আর এক বান্ধবী সঞ্চিতা। আমি, মৌমিতা, সঞ্চিতা আমাদের একটা স্পেশাল মানে আর কি একটা টিম ছিল আর কি, যে আমরা একে অপরের বাড়িতে যাওয়া, একসঙ্গে ওঠা বসা খাওয়া সব করতাম। দেখতে দেখতে যেন কতগুলো বছর হয়ে গেল। যাই হোক, ওরা সবেমাত্র ঢুকলো, তো বললো আর একটু দাঁড়াই, একটু গল্প গুজব করে তারপরে যাই। আর ওই যে অমৃত এখন কত খুশি, মানে আর কি সুন্দর সাজুগুজু করায়। আর এখানে এই যে কাকিমা এতক্ষণ পরে বসে পোজ দিচ্ছে, আর আমার বান্ধবীরাও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে একসঙ্গে ছবি তুলে নিচ্ছি। এই রকম যখনই যখনই অনুষ্ঠান হয় কারোর বাড়িতে, তখনই সুযোগ হয় সবাই মিলে একসঙ্গে এরকম ছবি করার। বাকি সময় তো সবাই ব্যস্ত। আমাদের এই দুই বান্ধবীও স্কুল টিচার, তো যাই হোক না কেন সবার সঙ্গে দেখা সাক্ষাৎ গল্প বেশ খানিক সময় হলো। আর এই দিকে হচ্ছে কমলেশ আর কমলেশের বউ বনশ্রী, আর এটা আমাদের আর এক বন্ধুর বউ। সবাই মিলে এখানে বসে রয়েছে, সবাই গল্প গুজব করছে। আসলে সত্যি কথা বলতে এখানে যারা যারা এসছে মোটামুটি সবাই আমাদের ক্লাসমেট হয়, বান্ধবী আর নয়তো বন্ধু, আর ওদের বউ কারোর বর, যাই হোক সবাই মিলে এখানটায় একসঙ্গে বসে একটু আড্ডা ইয়ার্কি দিয়ে নিচ্ছি, কারণ এরপরে আমরা আবার পরে তানিয়াদের বাড়িতে যাব। এই যে এই আনন্দ অনুষ্ঠান, তাকে শেষমেশ পাওয়া গেছে। সে তো ঘুমিয়েই পাচ্ছে না আজকে, ফাইনালি তার দর্শন পাওয়া গেল। যাই হোক, এবার আমরা এখান থেকে বেরোবো, চলে যাব তানিয়াদের বাড়ি। তানিয়াদের বাড়িতে চলে এসেছি। এখানেও সবার সঙ্গে আমার পরিচয় রয়েছে। তানিয়ার দেখা যদিও এখনও পাইনি, আমরা সবাই মিলে একটু ভিডিও করছিলাম। আর এটা আমার একটা মিষ্টি দিদিভাই বিদিশাদি, কি মিষ্টি যে লাগছে কি বলবো। আর এই যে মাঝের জন, ইনি হচ্ছেন তানিয়া। আজকে এত সুন্দর সাজুগুজু করেছে, আমি তাই বললাম কি মিষ্টি লাগছে তোদের সবাইকে। আর ওই যে এসে জয়েন করলো আমার 5টা না 10টা না একমাত্র দিদি। যাই হোক, আমরা এখানে এসেই মেয়েদের যেটা কাজ আর কি, সবাই মিলে তাড়াতাড়ি করে ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়ি। তো এখানেও এসে একই কাজ করছি। আর আমার মেয়ের এখানে যে সবচেয়ে বেশি আনন্দ কি, ওর বন্ধু বান্ধবরা প্রচুর এখানে রয়েছে, মানে ওই যে এই পাশে সোনালি রয়েছে, তার পাশে শ্রাবন্তী, ঠিক আছে, ওইদিকে সাক্ষীর মা। তো সবাই মিলে আমরা এখানে রয়েছি, আর বাচ্চারাও সবাই এই জায়গায় এক হতে পেরেছে, এটা ওদের আনন্দ। অবশ্য আমাদের আসতে বেশ একটু খানিকটা দেরি হয়ে গেল। আর এই যে এদের পুরো একদম গ্যাং, একদম সবাই মিলে একসঙ্গে রয়েছে। তো এইটার জন্য আমার মেয়ে কখন থেকে ছটফট করছিল, চলো তাড়াতাড়ি করে সবাই এসে গেছে।
স্কুলের এতগুলো বন্ধু যখন একটা অনুষ্ঠান বাড়িতে একসঙ্গে হয়েছে, তখন ভাবুন আনন্দের লেভেলটা কি পরিমাণে হবে। ওরা সেই বেলা থেকে আনন্দ করে যাচ্ছে হৈ হৈ করে, ছবিও তুলছে, তার সঙ্গে সঙ্গে ওরা নাকি প্ল্যানও করেছে ওরা সবাই একসঙ্গে খেতে বসবে, কেউ বড়রা এসে কেউ কিছু বলতে পারবে না। যাই হোক, আজকে আমরা ওদের মতন করে ছেড়ে দিয়েছি। স্কুলের বাইরে এই অনুষ্ঠানগুলোতেই ওদের মোটামুটি এইরকম একসঙ্গে দেখা হয়। যাই হোক, এই ছোট বয়সের কি আনন্দ সেটা আমরা এখন এই বয়সে এসে বুঝতে পারি। মানে ছোট বয়সের আনন্দের মানে মাত্রাটাই আলাদা। তো ওদের আজকে সেই দিন, সবাই মিলে হৈ হৈ করে কাটাক। এই বাড়িতে যাকে ঘিরে এই আনন্দ অনুষ্ঠান, সেও একেবারে এসে হাজির। এই রকম একটা ফটো ফ্রেমের মধ্যে সে না থাকলে হয়, তাই জন্য চলে এসছে ওর দিদিভাইয়ের সঙ্গে। যাই হোক, ওকে একটু মাঝে রাখলে পরে তাহলে বোধহয় ছবিটা আরেকটু সুন্দর হবে, তাই জন্য সোনালি একেবারে মাঝখানে সাক্ষীর কোলের মধ্যে গিয়ে দিয়েছে। এবার একেবারে পারফেক্ট হয়েছে। আমাদের সব একটু বড় বড় ছানা বোনা, তার মধ্যে ছোট্ট ছানাটা মাঝখানে।
মাম তো ওই বাড়ি থেকেই আইসক্রিম নিয়ে আসবে ওদের জন্য। মা এখান থেকে আইসক্রিম নিয়ে যাই, স্টক দিয়েছে, নিয়ে যাই ওদের জন্য। আমি বললাম ওই বাড়িতেও আইসক্রিম আছে।
এদের প্ল্যান আজকে মা বাবা ছত্রছায়া থেকে বেরিয়ে স্বনির্ভর গোষ্ঠী গড়ে তোলা, তাই করেছে। সবাই নাকি একা একা খাবে, কম বেশি কয়েকজন পারে খেতে, কিন্তু আবার কয়েকজন আমাদের বাবুর মতন আছে যারা একেবারেই একা একা খেতে অভ্যস্ত নয়। তো সবাই ঠিক করেছে ওটা নিজেরাই দেখে দেখে খাওয়া দাওয়া করবে। তাই এই আমরা মায়েরা দাঁড়িয়ে একটু আর কি তদারকি করছি যাতে কোনো রকম অসুবিধা না হয়।
না নাটক করিস না, হ্যাঁ একদম নাটক করিস না, নাটকটা একটু বেশি হয়ে যাচ্ছে, অভিনয়টা ভালো হয়নি, রিহার্সাল একটু ভালো করে দিয়ে আয়। বাবা ফটাফট খেয়ে নাও কিন্তু, তোমাকে নিয়ে মা খুব চিন্তিত। বাবু তোমাকে নিয়ে মা খুব চিন্তিত, ভালো করে খেয়ে মাকে দেখিয়ে দাও তুমি বড় হয়ে গেছো। মাম একটু খেয়াল রেখো দাদাভাই খায় কিনা, আর তার সঙ্গে সবার।
বেশ সুন্দর করে খাওয়া দাওয়া করছে সবাই, আর তার সঙ্গে ক্যাটারিংয়ের ছেলেগুলোও খুব মজা পাচ্ছে ওদের সবগুলোকে পরিবেশন করার জন্য। এসে কি লাগবে কি লাগবে ওরাও দেখে যাচ্ছে। যাই হোক, এবার আমরাও ওদিকে খেতে বসে যাব।
তোর মাথা খারাপ হয়ে গেছে, ব্রেনের অপারেশন করতে হবে। আর আমাকেও।
ওদের বাড়িতে একটু বিরিয়ানির চিকেন স্যাটে খেয়েছিলাম, আর এখানে এসেও অল্প অল্প করে একটু খাবার খেয়ে নিলাম। যাই হোক, আমার পেট তো একেবারে ফুল। সবাই আইসক্রিম নিয়ে এবার চললাম।
কি বলছে?
যদি আমরা বন্ধুরা মিলে এরকম দীঘা যাই কেমন হবে?
আমরা তো সেই প্ল্যানই তো করলাম, তাই তো করলাম রে।
আমার যা গলার অবস্থা, মনে হয় না এই জন্মে আর আইসক্রিম খাওয়া হবে। আমার ভাগেরটা বান্ধবীকে দিয়েছে, আর মুখটা কেমন করে দাঁড়িয়ে রয়েছে, মানে কি পরিমাণে ডায়েটে আছে আমি তো বললাম, বোধহয় মিসেস ইন্টারন্যাশনাল কম্পিটিশানেও যাবে, সেই জন্য তৈরি হচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া আনন্দ মজা সমস্ত কিছুই হলো। আর এর ফাঁকেই দেখি আমার মেয়ের চোখে জল, এক বন্ধুর সঙ্গে ঝগড়া করে বসেছে, মানে ঝগড়া ঠিক নয়, মারপিট চলছিল। তো যাই হোক, আমি একটু বকেছি তাই জন্য কান্না। এবার মিমো সামলাক, আমি আর কিচ্ছু বলবো না। অনুষ্ঠান বাড়িতে আর সেরকম একটা লোকজন নেই, যা আছে সবই বাড়ির লোকজন, বাইরের বলতে শুধু আমরা। অনেকটা রাত হয়েছে, প্রায় 12টা বাজে, তো আমরাও এখনই বেরিয়ে যাব। আর আজকে যেহেতু সারাদিন খুব বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও খুবই একেবারে ঠান্ডা ঠান্ডা। যাই হোক, আমরা এখন বেরোবো, কিন্তু ওই দিকের গণ্ডগোল এখনও মেটানো চলেনি। আমার মেয়েটা না ইদানিং ভীষণ মারকুটে হয়েছে, মানে আগে তো শুধু মার খেত, আর এখন আজকাল ওর কথায় কথায় হাত চলে। যাই হোক, অভিজ্ঞানের সঙ্গে মোটামুটি একটু হালকা হলেও মিল হলো, বাকিটা স্কুলে গিয়ে এমনি হয়ে যাবে। আর এই যে সাথে সাথে করে আমরা সবাই বেরোচ্ছি, তানিয়া আমাদেরকে এগোতে এসছে।
আর রাত করা যাবে না, প্রায় 12টা বাজে। মা ওদিকে কয়েকবার করে ফোন করে ফেলেছে আমরা কেন এখনও ঢুকছি না। যাই হোক, দিদিরা সাথে আছে এই জন্য অতটাও চিন্তা করতে না করে দিয়েছি আমি যে ওরা আমাদেরকে বাড়ি পর্যন্ত দিয়ে আসবে। তো আমরা এখন এখান দিয়ে বেরিয়ে যাব। যা বেলুন লাগিয়েছিল সব বাচ্চারা ফাটিয়ে দিয়েছে, আর কয়েকটা বাকি। এইবার আমরা চলেছি বাড়ির দিকে। রাস্তা মোটামুটি ফাঁকা আছে, কিছুজন লোকজন। যাই হোক, আজকে সারাটা দিন মানে আর কি যেমন তেমন সন্ধ্যা থেকে আমাদের খুব সুন্দর কাটলো, খুব ভালো কাটলো, মানে দারুণ লাগলো। মানে এত বন্ধুবান্ধবের সঙ্গে আজকে একদিনে দেখা হলো। যাই হোক, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ব্লগে। টাটা।